সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা প্লবতা সংক্রান্ত একটা সমস্যার সমাধান করতে পারি। সেটা হচ্ছে এক সেন্টিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এবং এক সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কোনো সিলিন্ডারকে পানিতে নিমজ্জিত করলে তার উপর ক্রিয়াশীল প্লবতা বল কত আমাকে জানতে চেয়েছে। তার মানে এখানে কিন্তু আমার আয়তন নির্ণয়ের একটা বিষয় চলে আসতেছে, কারণ তার ক্ষেত্রফল এবং উচ্চতার কথা বলা আছে। তাহলে আমরা জানি আয়তন কিভাবে বের করা। আয়তন হচ্ছে তার ক্ষেত্রফলকে আমরা যদি এইচ দিয়ে গুণ করি, তাহলে বস্তুর আয়তনটা এখন কেন লাগছে বস্তুর আয়তন? কারণ প্লবতার একটা সূত্র আছে। প্লবতা মানে হচ্ছে বস্তুর সম আয়তন তরলের ওজন। কার ওজন? বস্তুর সম আয়তন তরলের ওজন। এখানে তরলটি যেহেতু পানি, তাহলে বস্তুর আয়তনকে আমরা পানির ঘনত্ব আর জি দিয়ে গুণ করব। এবং আমরা এখানে সেন্টিমিটার কিউবে যখন বস্তুর আয়তনটা বের করছি, সেখান থেকে এটাকে মিটার কিউবে নিয়ে যাব এবং এখানে পানির ঘনত্ব হিসাবে এক হাজার এবং নাইন পয়েন্ট এইট জি এর মানটা গুণ করে দিলে আমরা প্লবতার মান পেয়ে যাব, যেটা কিনা এখানে গ নাম্বার। সবাইকে অসংখ্য।